পুলিশ শুধুই সময় চাইছে, অভিযুক্তদের আড়াল করতেই কি এই ঢিলামি? প্রশ্ন পলিক্লিনিকে মৃত যুবকের অসহায় পরিবারের। এই দিন সকালে ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে জলপাইগুড়ি স্থিত রিজিওনাল ফরেন্সিক ল্যাবের বিশেষজ্ঞরা। উল্লেখ্য, স্বাধীনতা দিবসের দিনে শহরের হাকিমপাড়ার একটি পলিক্লিনিকে অস্বাভাবিক মৃত্যু হয় এক কর্মীর। এরপরেই শল্যচিকিৎসক ডক্টর কমলেশ বিশ্বাস এবং ওনার স্ত্রী মিঠু বিশ্বাসকে ঘটনার দুদিন পরেও গ্রেপ্তার করতে না পারায় পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তুলছেন মৃত রাহুল ঝার অসহায় বাবা শঙ্কর ঝা। এদিন তিনি আক্ষেপের সুরে বলেন, আজ পুলিশ পলিক্লিনিকে ফরেন্সিক দলের বিশেষজ্ঞদের নিয়ে আসে, আমাদের উপস্থিতিতে তালা ভাঙা হয়, বেশ কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে যেতে দেখি আমরা, কিন্তু পুলিশ এখনও এই ঘটনার সঙ্গে যুক্ত এবং আমাদের করা অভিযোগে উল্লেখিত ডক্টর কমলেশ বিশ্বাস এবং ওনার স্ত্রী মিঠু বিশ্বাসকে আজও গ্রেপ্তার করতে পারেনি। আমাদের বলা হচ্ছে অভিযুক্তরা যে আবাসনে থাকতেন সেখানে নেই ওনারা, কিন্তু আমরা বলছি অভিযুক্ত দুজনই জলপাইগুড়ি শহরেই আছে। এছাড়াও আজ ডক্টর কমলেশ বিশ্বাসের নিজস্ব গাড়িটির ভিডিও ভাইরাল হয়েছে, গাড়িটি শহরের একটি স্থানে রাখা হয়েছে। এত কিছুর পরেও পুলিশ আজ আবার সময় চাইছে দোষীদের গ্রেপ্তার করার বিষয়ে।
দিলাম, এটাও বলছি যে গোলামি কর, আমার জুতা মোচ, তাও আমার ছেলেকে মারিস না, তাও ছেলেকে রাখ, আমার ছেলেকে, আমার ছেলেকে টর্চার করে মারে দিল। লাস্টে যেদিনকে বলছে অসুস্থ ওষুধ খাওয়াই, ওকে ড্রিঙ্কস করাই দিছে, ড্রিঙ্কস করাই দিছে আমার ছেলেকে। আমার ছেলেকে ইনসাফ চাই, আমার আর কিচ্ছু চাই না, আমার ইনসাফ, ইনসাফ।
হার্ড ডিস্কটা আছে যে, সেটাকে সিসিটিভিটার যে ডিস্কটা আছে সেটা সিজ করা হয়েছে।
সিসিটিভি
সেই সিজ করার পর ওরা নিয়ে গেল, সব কিছু হচ্ছে দেখলো, তিন চারজন উইটনেস রাখছে। করার পর ওনারা চলে গেল, আমাদেরকে বললো যে আমরা ঠিক মতন ফরেন্সিক রিপোর্ট টিপোর্ট পাই, তারপরে হচ্ছে আমরা কি করা যায়, আমরা হচ্ছে অ্যারেস্ট করি।
কতদিন?
কতদিন, দু তিন দিন সময় চাইছি আরো।
মানে আজকে তালা খুলে সিল খুলে আবার ভিতরে ঢুকে, তারপর আবার তালা মেরে দিল
সিল খুলে আবার হচ্ছে ভিতরে আমরা ঢুকেছিলাম, তারপরে আবার তালা মেরে দিয়েছে, প্রশাসনই মেরে দিয়েছে।
প্রশাসন। এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এর সঠিক তদন্ত ঠিক মতন হয়, দোষীদের যাতে দুজন ডক্টর কমলেশ বিশ্বাস আর মিসেস মিঠু বিশ্বাসকে ইমিডিয়েটলি হচ্ছে অ্যারেস্ট করুক।
কেন করবে?
আমার সন্দেহ হচ্ছে যে ওকে হচ্ছে মাইরে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
আমরা থানায় অভিযোগ করেছি, কোনো যোগাযোগ করিনি, কোনো সম্পর্কই নেই ওনাদের সাথে।
ওনাদের সঙ্গে যোগাযোগ করেছেন ডাক্তারের সঙ্গে? ডাক্তার ডাক্তারকে খোঁজ করেননি? ডাক্তার কোথায় আছে?
না, প্রশাসন গেছিল, ওর ফ্ল্যাটে গেছিল খোঁজার জন্য, কিন্তু হচ্ছে ওদের দরজার মধ্যে দুজন মিসেস মিসেস মিঠু বিশ্বাস আর মিস্টার ডক্টর কমলেশ বিশ্বাস, ওনারা ফ্ল্যাটে নেই।
ফ্ল্যাট ছিল।
কিন্তু আমাদের সন্দেহ হচ্ছে উনি জলপাইগুড়িতেই আছেন।
বলছি
কিন্তু পুলিশ হচ্ছে কোনো স্টেপ হচ্ছে নিচ্ছে না, আমাদের থেকে সময় যাচ্ছে।
কেন এই যে তদন্ত শুরু হয়েছে তো,
তদন্ত শুরু হয়েছে, এখন দেখা যাক যে কি কত দূর আগায়, নাহলে আমরা হচ্ছে অন্য পদক্ষেপ নেব,
না হলে মানে যদি কেউ আপনারা সেই ক্ষেত্রে কি কোর্টের দ্বারস্থ হবে?
কোর্টে দ্বারস্থ হবো, দেখা যাক কি হয়। প্রয়োজন যদি পড়ে কোর্টে যাইতে যদি হয় কোর্টে যাব।
বলছি
তো আপনারা সঠিক বিচার চান।
সঠিক বিচার চাই।
আমরা মমতা দিদির কাছেও চিঠি লিখবো
যে বলছি
আপনারা কি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন কোনোদিন?
যদি না হয়। হ্যাঁ হ্যাঁ,
না প্রয়োজন পড়লে হচ্ছে তাই করব, মুখ্যমন্ত্রী দিদির কাছে যাব, দিদিতে দিদির কাছে বিনতি করবো যে বিচার চাই আমার।
কি করবেন? এই ডায়াগনোসিস সেন্টারে কি সঠিকভাবে কাজকর্ম হতো? অনেক সময় অনেক অভিযোগ ছিল, কিরকম
না না, অনেক কিছু অভিযোগ আছে, সেটা হচ্ছে আমি তো কাজ করতাম এর আগে, আমার ছেলে ঢোকার পর আমি ছেড়ে দিয়েছি। অনেক হচ্ছে ল্যাবের হচ্ছে সম্পর্কে রিপোর্ট পেয়েছি, লোকে যা বলে বদনামি আছে, সুনাম নেই।
কি
আমি ডিটেলসটা ঠিক খুলে বলতে পারবো না, বদনাম আছে ল্যাবটা।
কিন্তু বদনাম, মানে লোক ঠকানোর একটা ই
এটা হচ্ছে চক্রান্ত, এটা হচ্ছে ব্যবসা, ব্যবসার হচ্ছে সেন্টার করে রাখছে
আর সরকারি জায়গায়
ঠকানো, হ্যাঁ কি
সরকারি। হ্যাঁ, সরকারি না, এটা লোক ঠকানো ঠিক বলবো না।
লোক ঠকানোর ব্যবসা,
ট্রিটমেন্ট চেম্বারও হচ্ছে, চেম্বারও হচ্ছে, ল্যাবও আছে, চেম্বারে রিপোর্ট করে, যাচাই করে, তারপরে ডক্টররা রিপোর্ট কি বলে না বলে ডাক্তারদের উপর। অত তো আমি মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করিনি, আমি ঠিক বলতে পারছি না।
কিন্তু লোকের অভিযোগ থাকে যে
কিন্তু লোকের অভিযোগ আছে যে ঠিক মতন ট্রিটমেন্ট এখানটা হয় না, কিন্তু প্রচুর টাকার হচ্ছে টেস্ট মেস্ট হয়।
প্রচুর টাকা গরিব মানুষগুলো।
গরিব মানুষকে এখন কি করছে এরা, হচ্ছে ব্যবসা করে রেখেছে।
বলছি যে জায়গাটা আত্মহত্যা করেছে, আজকে তো আপনারা দেখলেন, মানে পুলিশও গেল, কি মনে হচ্ছে কিভাবে আত্মহত্যা করেছে?
হুম, দেখলাম পুলিশও গেল।
এবং
আত্মহত্যা যে করেছে, আমার তো সন্দেহ হচ্ছে যে ওর যা হাইট অনুযায়ী, ফ্যান অনুযায়ী যেখানটায় ও উঠেছিল সেখানটা ওর হাইট অনুযায়ী ওর এসে পৌঁছায় না, ছোট হয়ে যায়। কিন্তু ওকে একটা হার্ডি ডিস্ক টেবিল দেখলাম, ওই টেবিলে উঠে যদি করে থাকে, ফ্যানটা হচ্ছে বলতেছে যে বডি হচ্ছে ঝুলে, আমার আমার ছোট ছেলে গেছিল বডি নামানোর জন্য, দু তিনজন গেছিল, তারা বলছিল ফ্যানটা বেঁকানো ছিল। কিন্তু আজকে যখন দেখা যায় যে ফ্যানটা একদম হচ্ছে সোজা হয়ে আছে, কোনো হচ্ছে মোড়ানো ফোড়ানো পেঁচানো টেচানো কোনো কিছু নেই।
ওখানে কি সিসিটিভি আছে? যেখানে
সিসিটিভি ক্যামেরা আছে ওইখানে
ওই
ওখানে আছে, যেখানে মারা
আছে, ওই
ঘরে আছে?
যেখানে মারা
ঘরে নেই, প্যাসেজে হচ্ছে ক্যামেরা লাগানো আছে।
সেখানে আপনি দেখলেন ফুটেজ দেখেছেন?
আমি তো এখনো ফুটেজে হচ্ছে সব হচ্ছে কোড নাম্বার আছে, যেটা খুলতে পারেনি হচ্ছে স্যার, পুলিশ হচ্ছে খুলতে পারেনি, প্রশাসন হার্ডি ডিস্ক আছে সিজ করে নিয়ে গেছেন।
কি চান যে আপনাদের সামনে সিসিটিভি দেখানো হোক?
আমাদের সামনে আমরা তো চাচ্ছি যে আমাদের সামনে যদি হচ্ছে সিসিটিভিটা ফুটেজটা যদি দেখানো হয় খুব ভালো হয়।
পোস্টমর্টম রিপোর্টে কিছু জানতে পারলেন?
না, পোস্টমর্টম রিপোর্ট আমাকে এখনো বললো যে এক মাস, এক মাস মিনিমাম হচ্ছে এক মাস সময় লাগবে।
তার মানে এই মুহূর্তে কেউ যোগাযোগ করেনি ওদের।
এখন হচ্ছে না কোনো ডক্টর ফক্টর আমার সাথে যোগাযোগ।
আপনারা কি চাচ্ছেন?
আমরা সঠিক বিচার চাচ্ছি,
সঠিক
দোষীদের শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শঙ্কর ঝা,
এই জায়গাটা কি নাম কি?
আমার এটা হচ্ছে সেনপাড়া সেকেন্ড কালীবাড়ি, তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড। আপনার ছেলের নাম কি?
আমার নাম ছেলে, বড় ছেলের নাম ছিল রাহুল, ছোট ছেলের নাম বান্টি।
রাহুল। বড় ছেলেরই ঘটনা ঘটেছে। কত বছর বয়স?
বড় ছেলের ঘটনা, ওর আঠাশ বছর বয়স, বিয়ে না, আনম্যারিড।
ও বিয়ে করেছে? ও কি মানে কোনো ডাক্তারের ওয়াইফের সাথে কিছু রকম
আমার শোনা যাচ্ছে, আমি তো বাবা, আমি হ্যাঁ আমি তো বাবা, ওর সাথে যে রিডিং হচ্ছে অভিযোগ করেছি যে ওর সাথে কোনো শারীরিক সম্পর্ক ছিল আহ, মিঠু বিশ্বাসের সাথে আমার ছেলের।
আপনার অভিযোগ করেছেন একটা দেখলাম, কি অভিযোগ করেছেন? রিটার্ন অভিযোগ একটা থানায় করেছেন কার সাথে? সেটা কি ও তারা তাই তারাই দায়ী তার জন্য?
তার তারাই তো দায়ী। ওকে হচ্ছে স্লো পয়জন করে হচ্ছে মানে মেন্টালিটি টর্চার করে ওকে মারেছে, জোর জবরদস্তি প্ররোচনা করে দিয়ে ওকে হচ্ছে বাধ্য করেছে। এখন ওরা হচ্ছে মেরেছে না নিজে হচ্ছে আত্মহত্যা করছে, আমাদের সন্দেহ আছে।